আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে স্কিন ডিজিজ এই রোগটা নিয়ে, এটা একটা ভাইরাস রোগ। তো এই রোগের মহা দেখেন এই যে পাতাটা, এই পাতাটা হচ্ছিল নিমের পাতা। তো আপনারা জানেন যে নিমের পাতার যে কত গুণাগুণ আছে সেটা আপনারা জানেন। আর এটা হলো আপনার ভাটি গাছ, ভাটি গাছের ডোগা, এই যে দেখেন ছিঁড়ে নিছি ভাটি গাছের ডোগা। তো আপনারা জানেন যে আল্লাহর সৃষ্টি এমন কোনো গাছ নাই যে হয় না। তো আমরা হয়তো না জানার কারণে মনে করি এগুলো ব্যবহার করতে পারি না। তো আজকে দেখাবো আপনি লাম্পি স্কিন ডিজিজের রোগের মনে করেন যে মহা ওষুধ কীভাবে তৈরি করতে হয় এবং বাছুরে কতদিন খাওয়াইতে হয় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন এখন আমরা এটা মনে করেন সেচ সেচের রস করতে হবে। তো এখন আমরা যে এটা বাইটে নিতে হবে, যে দেখেন বাটতেছি, এটা ভালো করে বাটতে হবে, বুঝছেন? আর এই নিম পাতাটা আপনি মনে করেন যে ধুয়ে নিতে হবে, যাতে আপনার যদি ময়লা টয়লা থাকে, যেহেতু এটা আপনার মনে করেন যে বাছুরে খাওয়াবো বা গরুরে খাওয়াবো, ঠিক আছে? এটা ধুয়ে নেবেন সুন্দর করে, ধুয়ে নিয়ে তারপরে যেভাবে ছেঁচে নেবেন বা বাইটে নেবেন, এটা মূলত রস তৈরি করতে হবে। আমরা বাটলাম, দেখি এখন কতখানি রস হয়। পানি মিশিয়ে পরিমাণ নিয়ে নিলাম নিমের পাতা রস। এখন নেবো যে ভাটি গাছের ডুগার রস, তো এটা ছেঁচে নিতে হবে সুন্দর করে। এটা আমরা ছেঁচে নিলাম। এখন এটারও এক চা চামচ নিতে হবে, যেহেতু আমাদের বাছুর ছোট, যদি গরু বড় হইতো তাহলে তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, মানে বডির ওয়েট অনুযায়ী। তো এখানে আমরা আবার পরিমাণ মতো রসটা দিয়ে নিতেছি, ভাটির রস দিলাম। তো এখানে দেখেন নিমের পাতার রস প্লাস ভাটি পাতার রস দিলাম। এর সাথে একটা জিনিস মিক্স হবে, আপনারা এই যে দেখেন খাই সোটা, যেটা আপনার যে ভাজা পোড়া তৈরির জন্য ব্যবহৃত হয় বা অন্য অন্য কাজে ব্যবহৃত হয়, গ্যাসের জন্য ব্যবহৃত করা হয়। তারপরে এখান থেকে এই তিন আঙুলের এক চিমটি এটা নিয়ে নিলাম, তিন আঙুলের এক চিমটি আপনার খাইসোটা নিয়ে এটাতে মিক্স করে দিলাম। দেখেন এক চা চামচ আপনার নিমের পাতার রস, এক চা চামচ মনে করেন যে আপনার এই ভাটি গাছের পাতার রস নিয়ে তার সাথে খাইসোটা মিক্স করলাম।
করে এই যে ছোটো বাছুর তো আমার, সেজন্য আমি জিনিস ব্যবহার করতেছি যাতে এটা মনে করেন নষ্ট করতে না পারে, যা দেবো তাই খেতে পারবে পরিমাণ মতো। এটা আমি উঠে নেবো এখন এখান থেকে। তো আপনারা আপনার গরু বুঝে আপনি খাওয়াবেন। এই যে দেখেন আমি এখন এটা দিয়ে চিনি দিয়ে দেবো। খাওয়াই দেখি তো গালটা ফাঁক করে নেবেন, নিয়ে দেখেন চিনিটা আস্তে করে এই যে খাওয়াই দিলাম।